দেড় হাজার বছর আগে ইসলাম এসছে। ইসলাম আসার একশো বছরের মধ্যেই বাংলাদেশে, ভারতবর্ষে ইসলাম এসছে। যেদিন থেকে ইসলাম এসছে, ইসলামের প্রচার হয়েছে, ওয়াজ মাহফিল দাওয়াত এই সম্মেলনের মাধ্যমে প্রচার হয়েছে। তাহলে ওয়াজ মাহফিলের সংস্কৃতি হচ্ছে চোদ্দশো বৎসরের পুরনো সংস্কৃতি। যদি প্রত্যেক জাতি তার সংস্কৃতিকে রক্ষা করে, ভালো করে বুঝবেন, যদি বাঙালি জাতি তার সংস্কৃতিকে হেফাজত করতে চায়, রক্ষা করতে চায়, তাকে অবশ্যই ওয়াজ মাহফিল ওলামাদের সম্মেলনগুলোকে রক্ষা করতে হবে। এগুলো বন্ধ করার কোনো চেষ্টাই করা যাবে না। এর বাইরে যদি সংস্কৃতির নামে তোমরা কোনো কিছু করতে চাও, আমরা সব সংস্কৃতি কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠানের বিরুদ্ধে নই। আমাদের বক্তব্য স্পষ্ট, যদি কোনো সংস্কৃতি কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠানের বিরোধ তৈরি হয় ইসলামের সঙ্গে, আমি আগে আল্লাহর গোলাম, রসুলের উম্মাহ, আমি এই জন্যেই মুসলিম, আমি আত্মসমর্পণ করেছি, আল্লাহর নির্দেশ অমান্য করব না, আল্লাহর নবীর অনুসরণ ছাড়ব না। যদি তুমি মুসলিম হও, নিজেকে ইমানদার দাবি করো, নিজেকে মুসলমান দাবি করো, মুসলিম মানে আত্মসমর্পণকারী, মস্তক অবনতকারী, আল্লাহর নির্দেশের সামনে মস্তক অবনত করবে, রসুলের আনুগত্য করবে। আর ইসলামের সংস্কৃতি পুরনো সংস্কৃতি, মুসলমান হলে নতুন এমন কোনো সংস্কৃতি, সাংস্কৃতিক উৎসব তুমি পালন করতে পারবে না যা রসুল্লাহর আদর্শ কিংবা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক হয়। কথা ঠিক না বেঠিক? ওলামা একরাম এখানে আছেন, বলবেন হুজুর ওয়াজ মাহফিল অনেক পুরনো সংস্কৃতি, বুঝতে পেরেছি, অনেক পুরনো অনুষ্ঠান, আচার অনুষ্ঠান, চাল চলন বুঝতে পেরেছি। অনেক সময় হয় কি, আমাদের ছেলেরা সংস্কৃতি শব্দটা না বোঝার কারণে, আমাদের ছেলেরা বলতে আমি স্কুল কলেজ ইউনিভার্সিটি, আমি দিনদার বুদ্ধিজীবীদের বলি, যখন কোনো কিছুকে সংস্কৃতি বলে চাপিয়ে দেওয়া হয় তখন তারা সেটাকে একেবারে বিনা বাক্যে মেনে নিতে প্রস্তুত থাকে। বলে হ, এটা আমাদের সংস্কৃতি। আরে বাবা, এই সংস্কৃতি তুমি কোত্থেকে পেয়েছো? আর তুমি কি তোমার ইমান, তোমার ইসলাম, আল্লাহর নবীর আদর্শ বিসর্জন দিয়ে সংস্কৃতি পালন করবে?
আমি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আমার জেনারেল শিক্ষায় শিক্ষিত ভাইদের বারবার বলি, তুমি সংস্কৃতি মনা হও, আমার কোনো আপত্তি নাই, তবে তুমি কিন্তু মুসলিম। তুমি আগেই ঘোষণা করেছ আল্লাহর নির্দেশের সামনে মস্তক অবনত করবে। তুমি একটু চিন্তা করে দেখো, এমন সংস্কৃতি কোনো মুসলিম যুবক পালন করতে পারে না যা ইসলাম কিংবা আল্লাহর নবীর আদর্শের সঙ্গে সাংঘর্ষিক। আমার দুই নম্বর কথা, আমি বলেছিলাম দুটি কথা বলে বক্তৃতা শেষ করে দেব। এক নম্বর কথা বলছি এটাই, ওয়াজ মাহফিলগুলো সবচাইতে পুরনো সংস্কৃতি, মানুষের আচার অনুষ্ঠান চাল চলন এর সঙ্গে মিশে আছে। সেজন্য বাংলাদেশে যে যে কোনো রাজনৈতিক দল করুক না কেন, আপনি ঘুরে ফিরে দেখবেন নিজে মাহফিলের আয়োজন করে, আবার নিজে দাওয়াতে কোনো না কোনো মাহফিলে যায়। কথা ঠিক না বে ঠিক? ছোট্ট একটা হুঁশিয়ারি উচ্চারণ করে দেই, যেই সংস্কৃতির যেই সংস্কৃতির শিকড় এদেশের মাটির গভীরে পুতিত, যদি কোনো ষড়যন্ত্রকারী প্রশাসনে রাজনৈতিক দলে এই চেষ্টা করে সেই সংস্কৃতি ওয়াজ মাহফিল বন্ধ করে দেবে, তার দিবা স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। দ্বিতীয় কথা যে হুজুর আমাদের ভয় হয়, আমাদের ভয় হয়, নানা রকমের ঝামেলা চলতেছে, না জানি কোথাও হিন্দু ধর্মের লোকদের সাথে আপনারা যারা ওয়াজ মাহফিল করেন আপনাদের ঝামেলা হয়ে যায় কিনা। একটা ভয়ের জায়গা ওদের আছে, আতঙ্কের জায়গা আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি, বাংলাদেশে এমন একটা উদাহরণ দেখাতে পারবে না, এমন একটা এক্সাম্পল দেখাতে পারবে না, মাহফিল করে আলেম ওলামা, ছাত্র জনতা, দিনদার শ্রেণী, ধার্মিক শ্রেণী মাহফিল করে গিয়ে কোনো সংখ্যালঘুর বাড়িতে আক্রমণ করেছে, মাহফিল করে গিয়ে কোনো সংখ্যালঘুর উপাসনালয়ে আক্রমণ করেছে। এর নজির বাংলাদেশের একাত্তর থেকে আজও বদি অদ্যবধি এমন একটা উদাহরণ তোমরা দেখাতে পারবে না। বলবে হুজুর আপনি কোন দেশে থাকেন? আমরা তো মাঝে মধ্যে দেখি সংখ্যালঘুদের বাড়ি ঘর উপাসনালয়ে আক্রমণ হচ্ছে।
অতীতে যতগুলো আঘাত বা আক্রমণ হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত করেছে, তদন্ত রিপোর্টও দিয়েছে। সবগুলোর পিছনে দুটা কারণ, স্বার্থ, স্বার্থনীতি না হয় রাজনীতি। স্বার্থের কারণে কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তি সংখ্যালঘুদের বাড়ি ঘরে আক্রমণ করেছে, তাদের উপাসনায় আক্রমণ করেছে, না হয় রাজনীতিক কারণে, ধর্মীয় কারণে কোনো সংঘাত, কোনো দাঙ্গা আজ পর্যন্ত বাংলাদেশে হয় নাই। যতদিন এই Mahafil হবে, যতদিন সম্মেলন হবে, আলেমরা মহাসম্মেলন করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ধর্মের কারণে ধর্মের কারণে কোনো আলেম, কোনো মুসলমান, কোনো ছাত্র কেউ সংখ্যালঘুদের কোথাও আক্রমণ করবে না। আমার কথা বুঝবার চেষ্টা করেন, আইন শৃঙ্খলা বাহিনীর কেউ থাকলে তারাও বুঝবার চেষ্টা করেন। এই যে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, আজকে দেখেন এখানে Mahafil হচ্ছে, অন্তত আশেপাশে দশটা জায়গা এমন খুঁজে পাওয়া যাবে যেখানে দুর্গাপূজা হচ্ছে। কথা ঠিক না বেঠিক? বাংলাদেশের প্রাচীনতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হাটহাজারী মাদ্রাসার দেয়াল ঘেঁষে অন্য ধর্মের লোকদের উপাসনালয় আছে, আছে না নাই? ঢাকার আরেকটা প্রাচীনতম প্রতিষ্ঠান লালবাগ মাদ্রাসা, লালবাগ মাদ্রাসা থেকে দুইশো গজ দূরে হিন্দু ধর্মের লোকদের কেন্দ্রীয় উপাসনালয়, কেন্দ্রীয় ঢাকেশ্বরী মন্দির যেটাকে বলা হয়। এই যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মের নামে মারামারি কাটাকাটি নাই, অথচ দেখো প্রতিবেশী দেশ, তাদের আইন শৃঙ্খলা বাহিনী বড় শক্তিশালী, তারা রাষ্ট্র চালায় ধর্ম নিরপেক্ষতার নাম নিয়ে। অন্য ধর্মের লোকেরা প্রকাশ্যে তাদের ধর্ম পালন করতে পারে না। মুসলমান গরু জবাই করতে পারে না, প্রকাশ্য জায়গায় নামাজ আদায় করতে পারে না, মাইকে আজান দিলে সমস্যা, হিজাব পরে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গেলে সমস্যা, এগুলো হয়। বাংলাদেশ নব্বই ভাগ মুসলমান হওয়া সত্ত্বেও এদেশে আলেম ওলামাদের বড় একটা অংশ দাওয়াতি কাজে, জেহাদি কাজে থাকবার পরেও এদেশে ধর্মের নামে কোনো সংখ্যালঘুদের উপরে না কোনো যুবক আক্রমণ করে, না ছাত্র আক্রমণ করে। কারণ কি? কারণ তোমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অবদান নয়, রাজনৈতিক দলের নেতাদের অবদান নয়, অবদান আলেম ওলামাদের, অবদান বক্তাদের, অবদান এই জলসার, অবদান ওয়াজ মাহফিলের। এই ওয়াজ মাহফিলগুলো থেকে বারবার বলা হয়, জবরদস্তি করে কাউকে ধর্মে দীক্ষিত করা যায় না, জবরদস্তি করে কারো মাধ্যমে ধর্ম পালন করা যায় না। এই যুবক, আলেম ওলামা, আইন শৃঙ্খলা বাহিনী, কান খুলে শোনো, ইসলামের অবস্থান, আমাদের অবস্থান, জোর করে কাউকে মুসলমান বানানো যায় না। আমরা কাউকে জোর করে মুসলমান বানাই না, আমরা কাউকে জোর করে মুসলমান বানাইতে চাই না। গোটা পৃথিবীতে দুই শত কোটি মুসলমান, কারো ঘাড়ে তরবারি রেখে কাউকে মুসলমান বানানো হয় নাই, তরবারির জোরে ইসলাম প্রতিষ্ঠা লাভ করে নাই। ইসলাম প্রতিষ্ঠা লাভ করেছে তার উদারতা, সহনশীলতা, সৌন্দর্যের মাধ্যমে। ইসলাম প্রতিষ্ঠা লাভ করেছে ন্যায় এবং ইনসাফের মাধ্যমে। ইসলাম কোনো ধর্মের উপর জবরদস্তি করে না, ইসলাম সব ধর্মের লোকদের অধিকারের কথা বলে, শুধুমাত্র মানুষের অধিকারের কথা নয়, পিপিলিকার অধিকারের কথা কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। শুধু তাই নয়, ইসলাম পশু পাখি জীব জন্তু সকলের অধিকারের কথা বলে। Mahafil থেকে আমরা এটাই উদাত্ত ঘোষণা দেই, জোর করে কাউকে মুসলমান বানানো যায় না, জোর করে কাউকে মুসলমান বানাবেন এই সুযোগও নাই। আমরা যখন এই ঘোষণা দেই, এই শান্তির বার্তা দেই, যুবকরা আমাদের বার্তা গ্রহণ করে, মুসল্লিরা আমাদের বার্তা গ্রহণ করে, ছাত্ররা আমাদের বার্তা গ্রহণ করে। এর জন্যেই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এদেশে ধর্মের নামে কোনো মারামারি হয় না।